পৈতৃক ভিটা। এখানে ঠাকুরের বাবা মানিকরাম চট্টোপাধ্যায়, ঠাকুরের পিতামহ মানিকরাম চট্টোপাধ্যায় বাস করতেন। তারপরে তার তিন পুত্র ক্ষুদিরাম, নিধিরাম, রামকানাই, রামশিলা। সুখেই এদিকে বাস করছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও ভাই বোনেদের নিয়ে। হঠাৎ রামানন্দ রায় জমিদার ওনাকে একটা তলব করলেন মিথ্যা সাক্ষী দিতে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মিথ্যা সাক্ষী দিতে রাজি হলেন না। তখন ওনার বন্ধু সুখলাল গোস্বামীকে ডেকে পাঠালেন। সুখলাল গোস্বামীর সহযোগিতায় সুখলাল গোস্বামীর বাড়ি গেলেন। এখানে আমাদের গ্রামে একজন ছিলেন, ওনার খুবই একনিষ্ঠ ভক্ত শিবু চাঁড়াল। শিবু চাঁড়ালের সহযোগিতায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের রাতারাতি ওনার বাড়িতে গিয়ে পৌঁছালেন। এখান থেকে গ্রাম ছেড়ে চলে গেলেন। তারপরে আমরা 90 সালে গ্রামের ছেলেরা সবাই মিলে আমরা এখানে ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম স্থাপন করেছিলাম। সহযোগিতা করেছিলেন কামারপুকুরের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দেবদেবানন্দজি মহারাজ, জয়রামবাটির অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অমিয়ানন্দ মহারাজ, আদ্যাপীঠের সাধারণ সম্পাদক ব্রহ্মচারী মোরল ভাই, ব্রহ্মচারী হেমন্ত ভাই। এরকম অগণিত ভক্ত সাধুদের সহযোগিতায় 90 সাল থেকে এখানে আমাদের উৎসব শুরু হয়েছে। 91 সালে এখানে মন্দিরের ভিত্তি স্থাপন হয়েছে। ভিত্তি স্থাপন করেছেন কামারপুকুরের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী দেবদেবানন্দজি মহারাজ। আমরা যখন ভিত খুঁড়ি, ভিত খুঁড়তে খুঁড়তে পাথরের থালা, শ্বেত পাথরের ঘট, খুন্তি, তেলের পলা, রামেশ্বর পাথর, গোপালের মূর্তি এসব বেরিয়েছিল। এগুলো তৎকালীন যে মিউজিয়াম দেখাশোনা করতেন শ্রীমৎ স্বামী প্রভানন্দজি মহারাজ, উনি ওইগুলো বেলুড় মিউজিয়ামে নিয়ে গিয়ে রেখেছেন। এখানে 2002-এ এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছে। প্রতিষ্ঠা করেছেন শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, মূর্তি প্রতিষ্ঠা করেছেন গড়বেতার অধ্যক্ষ, ওনার সন্ন্যাস নাম আমি জানি না, বিধু মহারাজ। 2002-এ এখানে মন্দির প্রতিষ্ঠা হয়। এখানে মন্দির প্রতিষ্ঠার দিনে 22,000 লোক প্রসাদ পেয়েছে। 100 সাধু বেলুড় মঠেরও আশপাশ অনেক সাধু সন্ন্যাসী ভক্তরা সব এসেছেন। যে 4 সালে আমরা গেস্ট হাউস এখানে প্রতিষ্ঠা করেছি। গেস্ট হাউসে ভক্তদের থাকার খাওয়ার সুব্যবস্থা আছে। আর আমাদের এখানে অ্যাক্টিভিটিস আছে। আমাদের 135 জন ছাত্রছাত্রী ফি পড়াশোনার খরচ আমরা দিয়ে থাকি। এখানে থাকে না, আবাসিক নয়, তারা এসে পড়াশোনা করে, ওদের জামা কাপড় সব কিছু দেওয়া হয়। এরপরে আমাদের এখানে ফ্রি কম্পিউটার সেন্টার আছে, ফ্রি কোচিং সেন্টার এবং ফ্রি তবলা সেন্টার। এলোপ্যাথি হোমিওপ্যাথি দুটোই আমাদের দাতব্য চিকিৎসালয় আছে। এলোপ্যাথি মঙ্গলবার দিন ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ এখানে 4 সাল থেকেই সেবা করে আসছেন। উনি খুবই সহৃদয় ব্যক্তি, যে 4 সাল থেকে নিয়মিত নিজের গাড়ি করে এসে আমাদের এখানে রুগীদের পরিষেবা দেন। বর্তমানে উনি এখন আমাদের প্রেসিডেন্ট।
হোমিওপ্যাথি আমাদের একজন মহারাজ আছেন, উনি হোমিওপ্যাথি খুব ভালো চিকিৎসক, ভালো চিকিৎসা করেন। সোমবার ও শুক্রবার দুদিন উনি চিকিৎসা দেন। এই হলো আমাদের অ্যাক্টিভিটি। আর আমাদের গ্রামের আশ্রম আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আমরা অনেক কষ্ট করে এই আশ্রমকে গড়ে তোলার চেষ্টা করছি। সহৃদয় ভক্তদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে দেন, আমরা খুবই উপকৃত হব। আমাদের যেই কাজ, আমাদের ঠাকুরের অন্নভোগ আছে, দাতব্য চিকিৎসালয় আছে, ফ্রি কোচিং সেন্টার আছে, এইসব চালাতে আমাদের অনেক টাকার প্রয়োজন হয়। এই টাকার সাহায্যের যদি ভক্তরা বাড়িয়ে দেন, তাহলে আমরা আশ্রম থেকে খুবই উপকৃত হব।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কিভাবে আসবে লোকেরা সেটা যদি একটু বলেন।
ধরুন এখানে আসার আমাদের হচ্ছে কলকাতা থেকে আসলে হাওড়া গোঘাট লোকালে এখন ভক্তরা আসেন। গোঘাটে নামার পরে টোটোয় করে ভক্তরা আসেন। আমাদের স্টেশন হচ্ছে গোঘাট। বিষ্ণুপুরের ওদিক থেকে আসতে গেলে তো বাসে আসতে হবে। কামারপুকুর জয়রামবাটি লক্ষ্য করে এসে দেরেগ্রাম বললেই ভক্তরা আসতে পারবেন। আর আমাদের এখানে থাকা খাওয়ার একটা চার্জ আছে, নর্মাল চার্জ ভক্তদের, সেটা হচ্ছে পার হেড পার ডে খাওয়া থাকা 300 টাকা। আপনারা দুপুরে প্রসাদ পেয়েছেন, দুপুরে প্রসাদের ব্যবস্থা, নিরামিষ প্রসাদের ব্যবস্থা থাকে। আর রাতে রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, চায়ের ব্যবস্থা আছে। এই নিয়ে আমাদের পার হেড পার ডে 300 টাকা একটা আমরা নর্মাল চার্জ নিয়ে থাকি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। আপনারা ফোন করে আসতে পারবেন 9933069036। ধন্যবাদ। ভক্তদের আমরা আবেদন রাখবো, আপনারা এখানে আসুন, আমাদের আশ্রমের এই সহযোগিতা করুন। এই বলে ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আপনাদের আসার জন্য আবেদন রাখলাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।